আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের তৃতীয় ম্যাচে আফগানিস্তান মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকার। বি গ্রুপের প্রথম ম্যাচে করাচি ন্যাশনাল স্টেডিয়ামে টস জিতে ব্যাটিং বেছে নেয় প্রোটিয়ারা। পাকিস্তানের ব্যাটিং বান্ধব পিচের ফায়দা নিয়েছে দক্ষিণ আফ্রিকা, সেই সঙ্গে আফগানিস্তানকে একশো সাত রানের বড় ব্যবধানে হারিয়েছে। উদ্বোধনী জুটিতে দক্ষিণ আফ্রিকা অবশ্য ভালো করতে পারেনি। আটাশ রানে হারায় প্রথম উইকেট। মোহাম্মদ নবীর বলে এগারো রান করে ফিরে যান টনি ডি ডর্জি। তবে আরেক ওপেনার রায়ান রিকেলটন তুলে নেন শতক। একশো ছয় বলে ষাটটি চার ও এক ছক্কায় একশো তিন রানের ঝলমলে ইনিংস খেলেন রিকেলটন। মূলত তার ইনিংসটি গড়ে দেয় দক্ষিণ আফ্রিকার বড় সংগ্রহের ভিত। রান আউটের দুর্ভাগ্যে কাটা পড়েন রিকেলটন। এর আগে অধিনায়ক টেম্বা বাভুমার সঙ্গে মিলে দ্বিতীয় উইকেটে গড়েন একশো উনতিরিশ রানের জুটি। একজন সেঞ্চুরি করলেও দক্ষিণ আফ্রিকার পুরো ব্যাটিং অর্ডার ছিল ছন্দে। হাফ সেঞ্চুরি পেয়েছেন তিন ব্যাটার। বাভুমার ব্যাট থেকে আসে আটান্ন রান। রসি ভ্যান্ডার দুসেন ও এইডেন মার্কারাম দুইজন খেলেন বাহান্ন রানের ইনিংস। দুসেন ছিচল্লিশ বলে আউট হলেও ঝড়ো ইনিংস খেলে মার্কারাম অপরাজিত থাকেন ছত্রিশ বলে বাহান্ন রান করে। আফগানিস্তানের পক্ষে মোহাম্মদ নবী নেন দুই উইকেট, একটি করে উইকেট পান ফজল হক ফারুকী, নূর আহমদ ও আজমতুল্লাহ ওমরজাই। দক্ষিণ আফ্রিকার দেওয়া তিনশো ষোলো রানের বড় লক্ষ্য তাড়ায় শুরুতেই হোঁচট খায় আফগানিস্তান। স্কোরবোর্ডে পঞ্চাশ রান জমা করতে হারায় চার উইকেট। সেখান থেকে দলকে একাই টানেন রহমত শাহ। এক প্রান্তে আসা যাওয়ার মিছিলে অবিচল থাকেন তিনি। কাগিসো রাবাদার বলে রায়ান রিকেলটনের তালুবন্দি হওয়ার আগে খেলেন বিরানব্বই বলে নব্বই রানের ইনিংস। রহমতের নব্বই ছাড়া বলার মতো রান আসেনি কারো ব্যাট থেকে। বিশ রানের ঘর পার করতে পারেনি দ্বিতীয় কোনো আফগান ব্যাটার। ফলে জয় থেকে বহু দূরেই থামতে হয় আফগানিস্তানকে। তিনশো পনেরো রানের টার্গেটে ব্যাট করতে নেমে তেতাল্লিশ দশমিক তিন ওভারে আফগানিস্তান সংগ্রহ করে দুইশো আট রান। দুইশো আট রান সংগ্রহ করার ফলে একশো সাত রানের বড় ব্যবধানে হেরে যায় আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকার পক্ষে রাবাদা নেন তিন উইকেট, দুটি করে উইকেট পান অ্যান্ডিগি লুঙ্গি ও ইউএন মাল্ডার।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ জয় দিয়ে শুরু করলেন দক্ষিণ আফ্রিকা, সেই সঙ্গে হার দিয়ে শুরু করলেন আফগানিস্তান। এখন দেখার অপেক্ষা পরবর্তী ম্যাচগুলোতে আফগানিস্তান কি করতে পারে এবং দক্ষিণ আফ্রিকা তাদের জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারে কিনা।